আসসালামু আলাইকুম। এইমাত্র পাওয়া সকালের সংবাদে আপনাদের জানাই স্বাগতম। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানাবো একশো পঞ্চাশ কোটি টাকা আত্মসাতের অভিযোগে প্রকৌশলী হাবিবুর গ্রেপ্তার। জানাবো এগারো দলীয় জোট ক্ষমতায় গেলে হাদি হত্যাকারীদের গ্রেপ্তার করব বলেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। জানাবো টাঙ্গাইলে ভোটারদের মাঝে নগদ টাকা বিতরণের সময় জনতার তোপের মুখে জামায়াত নেতা। সর্বশেষ জানাবো সংসদ নির্বাচনে বিএনপির ভূমিধস বিজয় হবে বললেন সালাহুদ্দিন আহমেদ। সুপ্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে থাকছে বিস্তারিত সংবাদ। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে এবং সর্বশেষ আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।
একশো পঞ্চাশ কোটি টাকা আত্মসাতের অভিযোগে বেশি বেবিচকের সাবেক প্রধান প্রকৌশলী হাবিবুর গ্রেপ্তার। কক্সবাজার আন্তর্জাতিক বিমানবন্দরের টার্মিনাল ও রানওয়ে নির্মাণ কাজে একশো পঞ্চাশ কোটি টাকা আত্মসাতের অভিযোগে Bangladesh বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের বেবিচক সাবেক প্রধান প্রকৌশলী মোহাম্মদ হাবিবুর রহমানকে গ্রেপ্তার করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। রাজধানীর সেগুনবাগিচা এলাকা থেকে দুদকের একটি দল তাকে গ্রেপ্তার করে। দুদকের জনসংযোগ বিভাগের সহকারী পরিচালক তানজির আহমেদ গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করেছেন। গ্রেপ্তারের পর তাকে আদালতে সোপর্দ করা হয়েছে। দুই হাজার পঁচিশ সালের সাতাইশ জানুয়ারি কক্সবাজার বিমানবন্দরের রানওয়ে সম্প্রসারণ প্রকল্পে অনিয়ম ও দুর্নীতির অভিযোগে সাবেক প্রধানমন্ত্রীর সামরিক উপদেষ্টা তারিক আহমেদ সিদ্দিক সহ দশ জনের বিরুদ্ধে মামলা করা হয়। মামলার এজাহার অনুযায়ী কক্সবাজার বিমানবন্দরের উন্নয়ন প্রকল্পের কাজে প্রায় এক হাজার পাঁচশো কোটি টাকার অনিয়মের তথ্য পাওয়া যায়। প্রচলিত ক্রয় প্রক্রিয়া ও বিধিবিধান লঙ্ঘন করে একটি চীনা কোম্পানিকে কার্যাদেশ প্রদানে প্রত্যক্ষ সহযোগিতা করেন তারিক আহমেদ সিদ্দিক সহ অন্য আসামিরা। পছন্দের ঠিকাদারকে কাজ পাইয়ে দিয়ে স্থানীয় এজেন্ট অ্যারোনেস ইন্টারন্যাশনাল লিমিটেডের সঙ্গে যোগসাজশে প্রকল্প থেকে অন্তত একশো পঞ্চাশ কোটি টাকা লুটপাট করা হয়েছে বলে এজাহারে উল্লেখ করা হয়েছে। এগারো দলীয় জোট ক্ষমতায় গেলে হাদি হত্যাকারীদের গ্রেপ্তার করব বলেন আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। এগারো দলীয় ঐক্যজোট ক্ষমতায় গেলে এক মাসের মধ্যে কুমিল্লা কুমিল্লাকে বিভাগ ও হাদি হত্যাকারীদের গ্রেপ্তার করবে বলে ঘোষণা দেন জাতীয় নাগরিক পার্টির এনসিপি মুখপাত্র আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। তিনি বলেন, যারা ভোট চাইতে আসবে তাদের বলবেন হাদি হত্যার বিচারের নিশ্চয়তা দিতে হবে। দেবিদ্বার নিউ মার্কেট চত্বরে এনসিপি নির্বাচনী পদযাত্রার পথসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এনসিপি নির্বাচন কমিটির চেয়ারম্যান আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া বলেন, আমরা ইতিহাসের একটি সন্ধি দাঁড়িয়ে আছি। আগামী বারোই ফেব্রুয়ারি Bangladesh কেমন হবে তার ভবিষ্যৎ নির্ধারণ হবে। দেবিদ্বার উপজেলা থেকে এগারো জন ভাই আমরা ইতিহাসের একটি সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছি। আগামী বারোই ফেব্রুয়ারি Bangladesh কেমন হবে তার ভবিষ্যৎ নির্ধারণ হবে। দেবিদ্বার উপজেলা থেকে এগারো জন ভাই Bangladesh কে ফ্যাসিবাদ মুক্ত করতে জীবন দিয়েছিল। আমরা গত সতেরো বছর নিপীড়ন দেখেছি, গত সতেরো মাসে আরেকটি দল নিপীড়ন শুরু করে দিয়েছে। এদিকে টাঙ্গাইলে ভোটারদের মাঝে নগদ টাকা বিতরণের সময় জনতার তোপের মুখে জামায়াত নেতা। টাঙ্গাইলের ভূঞাপুর উপজেলার অর্জুনা ইউনিয়নের সাধারণ ভোটারদের মাঝে নগদ টাকা বিতরণের সময় স্থানীয় জনতার তোপের মুখে পড়েছেন এক জামায়াত নেতা। অভিযুক্ত ওই নেতার নাম কাজী নুরুল ইসলাম। তিনি ভূঞাপুর ফাজিল মাদ্রাসার সহকারী শিক্ষক ও জামায়াত নেতা হিসেবে পরিচিত।
ঘ
ঘটনার সময় কাজী নুরুল ইসলামের সাথে উপজেলা জামায়াত ইসলামীর সাংগঠনিক সম্পাদক রবিউল আলম সহ আরো বেশ কয়েকজন নেতাকর্মী উপস্থিত ছিলেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিওতে দেখা যায় সাধারণ ভোটারদের হাতে হাজার টাকার নোট তুলে দেওয়া হচ্ছে।
ভোট
অভিযোগ উঠেছে, জামায়াতের নেতাকর্মীরা ভোট কেনার লক্ষ্যেই ভোটারদের মাঝে এই টাকা বিতরণ করছিলেন এবং হাতে নাতে জনতার রোষানলে পড়েন। সংসদ নির্বাচনে বিএনপির ভূমিধস বিজয় হবে বললেন সালাহুদ্দিন আহমেদ। বিএনপি জাতীয় স্থায়ী কমিটির সদস্য সালাহুদ্দিন আহমেদ বলেছেন, মহান আল্লাহর অশেষ রহমতে আগামী বারোই ফেব্রুয়ারি অনুষ্ঠিতব্য জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষ তথা বিএনপির ভূমিধস বিজয় হবে। জনগণের বিপুল সমর্থন ও জাতীয় ঐক্য সৃষ্টির মধ্য দিয়ে বিএনপি এমন একটা সরকার পরিচালনা করবে যে সরকারের মালিক হবে জনগণ। জনগণ তাদের রাষ্ট্রের মালিকানা ফেরত পাবে আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচনের মধ্য দিয়ে। আপনার ভোট আপনি দেবেন, যাকে খুশি তাকে দেবেন, আপনার পছন্দের প্রার্থীকে দেবেন, গণতন্ত্রকে শক্তিশালী করবেন।
করবেন।
Bangladesh এ যেন আর কোনোদিন এই কথা শুনতে না হয় কেউ গুম হয়েছে, কোনো মাকে যেন সন্তান হারানোর বেদনা অনুভব করতে না হয়। বিএনপির কর্মসূচি, বিএনপির প্ল্যান, পরিকল্পনা এবং রাষ্ট্রচিন্তা যদি মানুষের পছন্দ হয় তাহলে অবশ্যই তারা বিএনপিকে ভোট দেবে। তিনি বলেন, গণতন্ত্রের সংগ্রাম করতে গিয়ে আমার জীবন বিপন্ন হতে বসেছিল। আমরা গণতন্ত্রকে হারিয়ে ফেলেছিলাম, কেউ মুক্ত পরিবেশে কথা বলতে পারেনি, তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারেনি। এবার মানুষ স্বাধীনভাবে ভোট দিতে পারবে, তারা পছন্দের প্রার্থীকে ভোট দেবে। এ সময় জেলা বিএনপির দপ্তর সম্পাদক ইউসুফ বদরি মাতামুহুরী, সাংগঠনিক উপজেলা বিএনপির সভাপতি জামিল ইব্রাহিম চৌধুরী এবং সাধারণ সম্পাদক সবুজ সহ অনেক নেতা বক্তব্য দেন।